নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Banani's Kitchen-এ। আজকে আমি এই কাঁচকলা দিয়ে পার্শে মাছ আর রুই মাছের মাথা দিয়ে রান্না করব খুব সাধারণভাবে। এই যে তার জন্য লাগবে কাঁচা ঝাল, গোটা জিরে, আর এই জিরেটা আমি বেটে নেবো একটু পরে, একটু জিরে বাটা দিলেই হবে। আর লবণ, হলুদ, তেজপাতা আর এই যে সাদা তেল, এটাই হলে হয়ে যাবে। আমি এখন এই কাঁচকলাগুলো কুটে নেব।
রং না বাবা, রং করি তো মশা হয়তো ভালো ক্লিয়ার হবে না। না বাবা, বাদ দাও না। তার মশা।
কলা আর এই যে আমি জলটা দিয়ে ফেলেছি, দেখেন কত কালো বেরিয়েছে। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। কলাটা এইভাবে মাখিয়ে নিলে কলার আয়রনটা বেরিয়ে যায়, আঠাটা বেরিয়ে যায়। লবণ হলুদ দিয়ে এইভাবে মেখে দিতে হবে। আমি এবার একটু জল দিয়ে দেবো, এভাবে থাক। এবার আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব।
কয়লা দিচ্ছ কেন? আর তোমার আমি খাবার হয়ে যাচ্ছে বাপ। কয়টা ছুঁয়ে দেবো কয়লাও কয়লা আর দিয়ে না পাগলি।
মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি মাছগুলো ভাজতে দেবো কড়াইতে। চুলোর উপর কড়াই দিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
রুই মাছের মাথা দিয়ে দিলাম। মাছ কিন্তু কেনা না, আমাদের ঘরের মাছ। আমরা বেশিরভাগই আমরা আমাদের ঘরের মাছই খাই, কেনা মাছ খুব কম খাই। মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। মাছ একটু ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দেবো। একবারে বেশি মাছ দিয়েছি, লেগে গেছে। আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। আমি এখন এই মাছের উপরে জল দিয়ে দেবো। মাছ নামানো লাগবে না, খুব সাধারণ রান্না এটা। জল দিয়ে দিলাম মাছে, আর একটু জল লাগবে। মাছে জল দিয়ে দিলাম। এখন আমি এই জলে একটু হলুদ দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার কাঁচা জাল দিয়ে দেবো। এখন আমি এটা ঢেকে রাখবো জল না ফোটা পর্যন্ত। এই যে আমার জল ফুটে গেছে। এখন আমি এই ফুটান্ত জলেই এই কলাগুলো দিয়ে দেবো। কলার সাথে আমি দুটো আলু দিয়েছি। লবণ হলুদ দিয়ে ধুয়ে নেয়। কলার গার যে আটা এগুলো কিন্তু আর নেই। এখন এই জলের উপরে আমি কলাগুলো দিয়ে দেবো, ভাজা লাগবে না এভাবেই। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে 5 মিনিট ঢাকা করে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম। এই যে ঢাকনা করলাম। দেখুন তরকারির এই যে কালার হয়েছে। এখন এটা আমি তেলে দেব। এই যে কলা টলা কিন্তু নরম হয়ে গেছে, তেল দিলেই হয়ে যাবে। এই যে তরকারি ঢেলে নিয়ে কড়াই বসিয়ে দিলাম চুলোর উপর। আবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এখন আমি যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো। যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো।
তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি আর 1 মিনিট ঢেকে দেবো। এখন আমি একটু জিরে বাটা দিয়ে দেবো। কড়ার এই পাশে দিয়ে দেবো, দিয়ে দিলেই গলে যাবে। এখন আমি আর 1 মিনিট ঢেকে দেবো। জিরে দেওয়ার পরে আমি 1 মিনিট জাল করে নিলাম। এখন আমার কাঁচকলা, পার্শে মাছ আর রুই মাছের মাথা রান্না করা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এটা রাঁধতে খুব সময় লাগে না, খুব সাধারণ রান্না। আর এই গরমে একটু তেল মশলা খাওয়া ঠিক নয়, এই জন্য একটু কাঁচকলা রান্না করলাম। এখন এটা আমি নামিয়ে নেব। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।